জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে নিফটি ফিফটিকে আমরা যদি দেখি তাহলে আজকে নিফটি পজিটিভ ক্লোজিংই দিয়েছে এবং মার্কেট আজকে পজিটিভ রিয়াকশানই দেখিয়েছে, যেটা আশাই ছিল। গত এক মাসের চার্ট প্যাটার্নটা আমি যদি দেখাই তাহলে এই জায়গাটা একটা স্টেবল হয়েছিল, তারপরে একটু ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের কারণে কিছুটা কারেকশান হয়, তারপরে আবার সিচুয়েশান কন্ট্রোল হয়ে যাওয়ার পর আবার কিন্তু একটা আমরা র্যালি দেখতে পাই এবং সেম একটা রেঞ্জ ধরে বসে আছি। তো এই যখন এই একটা রেঞ্জ ধরেছিল তখন আমি বলেছিলাম এটা আমাদের মার্কেটের জন্য একটা পজিটিভ লক্ষণ, কারণ আমাদের মার্কেট এক বছরের চার্ট প্যাটার্নটা আমি যদি ওপেন করি তাহলে এই যে নিচে আসার পরে এই যে একটা র্যালি দেখানো চালু হয়েছে, তারপরে এই যে একটা জায়গায় দাঁড়িয়েছে, এটা একটা পজিটিভ, মানে ম্যাক্সিমাম টাইম এরকম হয় যে একটা জায়গায় স্টেবল হওয়ার পর তারপরে কিন্তু একটা উপরে যাওয়ার সম্ভাবনা আমরা দেখি। তো আজকের দিনের জন্য মার্কেট পজিটিভ হওয়ার নিশ্চয়ই কারণ ছিল, যেমন দুটো কারণ। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে আমাদের ভারতবর্ষের ইনফ্লেশন ডাটা, যেটা গতকাল আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর এই ডাটাটা আসে এবং আমরা সেখানে দেখতে পাই ইনফ্লেশন ডাটাটা, মানে মুদ্রাস্ফীতি বলতে পারেন বা হিন্দিতে যাকে বলে মেহঙ্গাই, সেটা কিন্তু আমাদের ডাটাটা যথেষ্ট পজিটিভ এসছে। তো এখানে রেড কালার আছে বলে মানে অনেকে হয়তো ভাববেন রেড আছে তাহলে আপনি কি করে বলছেন ভালো, না, ইনফ্লেশন মানে যত কমবে তত সেটা ভালো, ঠিক আছে। এই কমলে তখন রেড থাকে, আবার যখন ইনফ্লেশন বেড়ে যায় তখন সেটা গ্রিন কালারে দেখতে পাওয়া যায়। তো কন্টিনিউয়াসলি আমরা পরপর কয়েকটা কোয়ার্টার, পরপর কয়েকটা মাস কিন্তু আমরা ইনফ্লেশন আমাদের খুব দারুণভাবে কন্ট্রোল হয়েছে, যেটা আমরা দেখতে পেয়েছি। প্রায় ডিসেম্বরের কাছাকাছি সাড়ে পাঁচ পার্সেন্ট ইনফ্লেশন চলে গেছিলো, সেখান থেকে ধীরে ধীরে কমে কমে এখন কিন্তু আমরা একটা ভালো ইনফ্লেশনে এসে পৌঁছেছি, প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি, যেটা একটা খুব ভালো ইন্ডিকেশন দিচ্ছে। এবং আমাদের ইনফ্লেশন ডাটা আসার ঠিক পরপরই, কিছুক্ষণ পরপরই দেখতে পাচ্ছেন মার্চ তেরো গতকাল ইউএসের ইনফ্লেশন ডাটাটাও চলে আসে, যেখানেও আমরা কিন্তু ইউএসের ডাটাটাও ভালো পাই, যেখানে two point four percent expectation ছিল মার্কেটের, সেটা টু পয়েন্ট থ্রি পার্সেন্ট এসছে। তো এই দিক থেকেও একটা পজিটিভিটি আমরা পাই। ইউএসের ইনফ্লেশনটাও কন্ট্রোলের মধ্যে আছে আপাতত, যেটা আমরা দেখতে পাচ্ছি। পরপর ওদের তিনটে ডাটা ভালো এসছে। তো এই যে আমাদের ইন্ডিয়ার ইনফ্লেশন ডাটা এবং ইউএসের ইনফ্লেশন ডাটা, এটা গতকাল যে এসছে সেটা একটা পজিটিভ রিয়াকশান ছিল। গতকাল আমি চ্যানেলে কোনো ভিডিও দিইনি, কারণ আমি অ্যাভেলেবেল ছিলাম না, একটা জায়গায় গেছিলাম। তো যাই হোক, আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিয়েছিলাম মানে আমি রাস্তায় ছিলাম, সেইখানে থাকা অবস্থায় আমি টেলিগ্রামে ইনফ্লেশন ডাটাটাও শেয়ার করে দিয়েছিলাম। তো যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, ডেসক্রিপশান বক্স পেয়ে যাবেন, ঠিক ভিডিওটি চলছে তার নিচেই দেখবেন ডেসক্রিপশান বক্স আছে, ওখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে জয়েন করে নেবেন টেলিগ্রাম চ্যানেলটা। তাহলে ওখানে মাঝে মধ্যে আমি কিছু না কিছু আপডেট দিয়ে দিই, সেগুলো আপনারা তৎক্ষণাৎ দেখতে পেয়ে যাবেন। সবসময় তো ভিডিও বানিয়ে তুলে ধরা সম্ভব নয়, যার কারণে এই সুবিধাটা করা আছে, ঠিক আছে। তো যারা যুক্ত নেই জয়েন করে নেবেন। তাহলে ইনফ্লেশন ডাটাটা আমাদের ইন্ডিয়ারও ভালো এসছিলো এবং ইউএসেরও ভালো এসছিলো, যার কারণে ইউএস মার্কেট গতকাল এই ডাটাটা বিকেলবেলা আসার পর ইউএস মার্কেট ওপেনিং হওয়ার পরে আমরা ইউএস মার্কেটেও একটা দারুণ পজিটিভিটি দেখতে পাই, যেটা আমি বিগত কয়েকদিন ধরে বলে গেছি যে আমাদের মার্কেটে কোনো নেগেটিভিটি দেখা যাচ্ছে না, আপাতত ছিল না। তার সাথে সাথে আবারও ইনফ্লেশন ডাটাটা চলে এসছে, সেটাও কিন্তু পজিটিভ ডাটা এসছে। সুতরাং যেখানে আমাদের মার্কেটে সমস্ত দিকই পজিটিভ আছে, সেক্ষেত্রে মার্কেট নেগেটিভিটি খুবই কম সম্ভাবনা আছে। হ্যাঁ, কিছু কিছু পার্টিকুলার স্টকে কিছু মুভমেন্ট দেখা যেতেই পারে, কোয়ার্টার রেজাল্ট চলছে এখন, তো কোয়ার্টার রেজাল্টের উপর নির্ভর করে অনেক company up down up down চলবে। এরপরে চলে আসি, থাম্বনেলে আপনারা দেখতে পেয়েছেন একটা চমকানো খবর। সেই চমকানো খবরের মধ্যে আছে আটখানা কোম্পানি, আটখানা স্টকস, যে স্টকগুলো তার মধ্যে ভারত ডাইনামিক্স আছে, আরভিএনএল আছে এবং ছটা আদার্স আরও স্টক আছে, যেগুলো এখন নতুন ফিউচার অ্যান্ড অপশান সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে, ঠিক আছে। ফিউচার অ্যান্ড অপশানে এন্ট্রি পেতে চলেছে। তো ফিউচার অ্যান্ড অপশানে এন্ট্রি নিলে সেখানে একটা হেজিংয়ের ফেসিলিটি থাকে, ঠিক আছে, যার কারণে একটা পজিটিভ রিয়াকশান দেখায়। এবং ফিউচার অ্যান্ড অপশানে যখনই কোনো স্টক ঢুকে যায় তখন সেক্ষেত্রে একটা সেখানে ক্যাশ ইনফ্লো আসে সেসব কোম্পানিতে, যার কারণে এই সমস্ত কোম্পানিগুলোতে র্যালি দেখা গেছে একটা। তো সেই কোম্পানিগুলোর লিস্টটা আমি জাস্ট শুধু একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে প্রথম কোম্পানি ভারত ডাইনামিক্স লিমিটেড, তারপর কাইন্স টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড, দুটো হলো, নেক্সট ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড, তিনটে কোম্পানি হলো, তারপরে চতুর্থ কোম্পানিটি হলো মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড, যেটা একটা ডিফেন্স সেক্টর, তারপরে আরভিএনএল রেল বিকাশ নিগম লিমিটেড, তারপর Fortis health care limited, next Piramal Pharma limited, তারপর ইউনো মিন্ডা লিমিটেড। এই টোটাল এই কোম্পানিগুলো ফিউচার অ্যান্ড অপশানে নতুন এন্ট্রি নিতে চলেছে। সেবির কাছে অ্যাপ্রুভাল পাঠানো হয়েছে, সেবি অ্যাপ্রুভাল করে দিলেই এই কোম্পানিগুলোতে ফিউচার অ্যান্ড অপশান ট্রেডিং চালু হয়ে যাবে। এটা একটা খবর ছিল, যার কারণে দিয়ে দিলাম। নেক্সট আরেকটা হচ্ছে এই রেলওয়ে কোম্পানিগুলো। হঠাৎ করে অনেকের মনে আজকে প্রশ্ন জাগতে পারে যে রেলওয়ে কোম্পানিগুলো হঠাৎ করে র্যালি নিতে শুরু করলো, ব্যাপারটা কি? এটা অনেকেরই মনে প্রশ্ন হতে পারে। তো রেলওয়ে কোম্পানির মধ্যে মোটামুটি আরভিএনএল প্রচুর কোম্পানি আছে, IRCON, Titagarh, I Indian Railway Finance Corporation, I R F C, হ্যাঁ, জুপিটার ওয়াগনস, এইরকম বিভিন্ন রকমের কোম্পানি আছে, আইআরসিটিসিও আছে তার সাথে সাথে, এরকম প্রচুর কোম্পানি আছে। এবারে একটা ব্যাপার জানুন, এই ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ চলছিল। এই ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের সিচুয়েশানে যখন একটা ওয়ার টাইপের সিচুয়েশান হয়ে যায়, তখন সেক্ষেত্রে অন্যান্য যে সরকার, এই রেলওয়ে কোম্পানিগুলো তো সরকারি কোম্পানি, এবং আরও আরও যে সমস্ত সরকারি কোম্পানি আছে, সেই সরকারি কোম্পানিগুলোতে একটা র্যালি দেখা যাচ্ছে এখন। এর কারণটা হচ্ছে এই যে যুদ্ধ এখন, যুদ্ধ হোক যেটা বলুন, অ্যাটাক হচ্ছিলো, সেটা থেমে গেছে এখন। সেই অ্যাটাকটা চলাকালীন এবং এই যুদ্ধের পরিস্থিতিটা যত বাড়বে তত কী হয়, গভর্নমেন্ট কিন্তু এই ডিফেন্স সেক্টরের দিকে একটু বেশি নজর দিয়ে দেওয়া দেবে, এবং সেক্ষেত্রে অন্যান্য যেসব গভর্নমেন্ট কোম্পানিগুলো আছে, মানে গভর্নমেন্টের তো ট্যাক্স কালেকশান বলুন, জিএসটি কালেকশান বলুন, সেটা তো একটাই। এবার সেই টাকাটাকেই তো সমস্ত খাতে ব্যবহার করতে হবে। এবার যখনই ডিফেন্সের দিকে বেশি মাত্রায় টাকা ঢেলে দেবে, তখন আদার্স যে সরকারি কোম্পানিগুলোতে আছে সেখানে একটু ক্যাশ ফ্লোটা কম আসবে, যার কারণে বাকি সমস্ত সরকারি কোম্পানিগুলো এই যুদ্ধের পরিস্থিতিতে একটু ডাউনফল আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখন যেহেতু সিচুয়েশানটা কন্ট্রোল হয়ে গেছে, সেক্ষেত্রে আবার পুনরায় যে মানে ডিফেন্স ডিফেন্সের বাজেট যেটা হবে সেটা তো ফেব্রুয়ারি মাসে হবে আবার, সেটা আলাদা প্রশ্ন। তো ডিফেন্স বাজেট এবারে আরও কিছুটা অবশ্যই বেশি আমরা এক্সপেক্ট করতেই পারি, কারণ ডিফেন্সের একটা ভালো সুযোগ তৈরি হয়েছে অবশ্যই। তার সাথে সাথে গভর্নমেন্টও তো একটা অ্যানাউন্স, মানে আমাদের প্রধানমন্ত্রী একটা অ্যানাউন্সমেন্ট করেছেন, যে অ্যানাউন্সমেন্টের মধ্যে একটা ডিফেন্সিভ ব্যাপার ছিল। যাই হোক, সেটা আগেও বলেছি আমি। তো এবার যেহেতু সিচুয়েশানটা যখন কন্ট্রোল হয়ে গেছে, তখন সেহেতু বাকি সেক্টরগুলোতেও কিন্তু গভর্নমেন্টের নজরটা থাকবে, যার কারণেই বাকি সমস্ত পিএসইউ সেক্টরগুলোও একটু র্যালি এখন দেখাচ্ছে। এটা নর্মাল একটা বিষয় যেটা আপনাদের জানা উচিত, ঠিক আছে। এইবার অনেকের মনে এটাও প্রশ্ন থাকবে যে আরভিএনএল দৌড়ালো, ইরকন দৌড়ালো, টিটাগড় রেলওয়ে দৌড়ালো, রেলওয়ে যত কোম্পানি আছে সব দৌড়ালো, কিন্তু আইআরসিটিসিও তো রেলওয়ে কোম্পানি, তাই না? আইআরসিটিসি তাহলে একটা জায়গায় দাঁড়িয়ে আছে কেন? আইআরসিটিসি কেন র্যালি নিচ্ছে না? তো দেখুন, বাকি যত রেলওয়ে কোম্পানি আছে তাদের কাজ হচ্ছে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা। তাদের কাজ হচ্ছে একটা খালি জায়গা আছে, একটা খালি জায়গা আছে, সেখানে রেলওয়ে কোনো সিস্টেম ব্যবস্থা নেই। এবার সেখানে রেল সিস্টেম চালু করতে গেলে সেখানে রেলওয়ে ট্র্যাক বিছাতে হবে, তারপর বিভিন্ন স্টেশন বানাতে হবে, তার তার মধ্যে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার বসাতে হবে, তারপর গিয়ে সেখানে ট্রেন চলবে। এবার এই ট্রেন যখন চলবে তারপর গিয়ে ইনকাম হবে হচ্ছে আইআরসিটিসি। এবার ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলো ব্যবসা করে চলে গেল, আইআরসিটিসি কিন্তু সারা জীবন সেখান থেকে ইনকাম করবে। মানে ওই রেলওয়ে ট্র্যাকটা আর বন্ধ হচ্ছে না, ওই রেলওয়ে ট্র্যাকের ওপর থেকে রেলওয়ে ট্র্যাক খারাপ হয়ে যাবে, আবার রিপেয়ারিং করবে, কিন্তু অনবরত ট্রেন চলতে থাকবে। তার মানে যত রেলওয়ে ট্র্যাক তৈরি হবে, যত নতুন নতুন স্টেশন তৈরি হবে, তত আইআরসিটিসির বিজনেস বাড়তে থাকবে এবং এই বিজনেসটা হচ্ছে ভবিষ্যতে চলতেই থাকবে, বন্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। এবং আইআরসিটিসি হচ্ছে একটা মনোপলি। তো এখন আইআরসিটিসির তো এমনিতেই বিজনেস চলছে, তারপরে এর যত ইনফ্রাস্ট্রাকচার বাড়বে, যত রেলওয়ে ট্র্যাক বাড়বে, তত আইআরসিটিসির ইনকাম বাড়বে, সেটা পরবর্তীকালের ব্যাপার। তো আইআরসিটিসির অতটা র্যালি আপনি এখন এই মুহূর্তে দেখতে পাবেন না। যখনই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, যখনই সব কিছু ঠিক হয়ে যাবে, তারপর বিজনেস করবে, তখন আইআরসিটিসির র্যালি দেখতে পারবেন। মেন তো revenue net profit, revenue net profit যেমনভাবে জেনারেট করবে কোম্পানি, তেমনই কিন্তু স্টক সেই হিসাবে রিয়াকশান দেখাবে। তো এই হচ্ছে ব্যাপার ছিল। আচ্ছা, নেক্সট হচ্ছে টাটা মোটরস। টাটা মোটরস এখন বর্তমানে সাতশো টাকা শেয়ার প্রাইস চলছে, এক বছরে twenty seven percent negative return এবং ওপর থেকেও একটা নিচে রেঞ্জ ধরে বসে আছে। এবং টাটা মোটরসের রেজাল্টও কিন্তু মার্কেটের এক্সপেকটেশনকে বিট করেছে, তা সত্ত্বেও টাটা মোটরস দৌড়াচ্ছে না কেন, এটা অনেকের মনে প্রশ্ন হতে পারে। তো দেখুন, টাটা মোটরসের তাহলে আপনাকে একটু ব্যবসার ব্যাপারটাকে বুঝতে হবে, ঠিক আছে? তাহলে আমি সেই ব্যবসার ব্যাপারটায় চলে আসি। টাটা মোটরসের ম্যাক্সিমাম বিজনেসের রেভিনিউ যেটা আসে সেটা হচ্ছে জে জেএলআর থেকে, যেটা আমাদের ইন্ডিয়ার বাইরে কাজ করে এবং ইউএস থেকে দারুণ রেভিনিউ জেনারেট করে। ইউএসএ টেসলাকে টক্কর দেয় জেএলআর। তো এই জেএলআর থেকে কিন্তু একটা মোটা মুনাফা টাটা মোটরস করে। এবার ইউএসএ একটা তো এরকম নেগেটিভিটি চলছে আপাতত ট্যারিফ ট্যারিফ নিয়ে, সেই দিকটা একটা ব্যাপার আছেই। এর সাথে সাথে এবার আমাদের ইন্ডিয়াতে এবার টাটা মোটরস ইলেকট্রিক ভেহিকেলে হচ্ছে মার্কেট লিডার, বোঝার চেষ্টা করবেন কথাটা। টাটা মোটরস হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলে মার্কেট লিডার, ঠিক আছে। এবার ইলেকট্রিক ভেহিকেল ভবিষ্যতে তো বাড়বে, কিন্তু মেন এখন এখন পাবলিক মানে ধরুন দশটা লোক এখন গাড়ি কিনবে, সেই দশটা লোক ইলেকট্রিক ভেহিকেলের দিকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একটু কম যাবে, তারা কিন্তু পেট্রোল ডিজেলের গাড়ির দিকেই যাবে। কেন বলছি? তার কারণ ইলেকট্রিক ভেহিকেল কিসে চলবে, সেটা হচ্ছে একটা ব্যাটারিতে, এবং এই ব্যাটারিটাকে চার্জ দিতে হবে, চার্জ দিতে হবে, তারপর গিয়ে গাড়িটা চলবে। এইবার এই চার্জ দেওয়ার জন্য চার্জিং ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন এবং চার্জিং স্টেশন প্রয়োজন। যে সমস্ত জায়গায় যেমন গাড়ির তেল ভরতে পেট্রোল পাম্পে যাওয়া হয়, তো সেই রকমই গাড়িতে চার্জ দিতেও ওই রকম পেট্রোল পাম্পের মধ্যেই চার্জিং স্টেশন হতে পারে, সম্ভাবনা অবশ্যই আছে। এই রকমই চার্জিং স্টেশন ওগুলো আলাদা হবে। এই চার্জিং স্টেশনটা কিন্তু এখন অ্যাভেলেবেল নেই মার্কেটে, যার কারণে মানে ওই দশটা লোক ভাবছে যে ইলেকট্রিক গাড়িটা তো কিনবো, কিন্তু চার্জ দিতে আমাকে যেতে হবে অমুক জায়গায়, হয়তো সেটা অনেক দূর, তার থেকে আমার বাড়ির সামনে পেট্রোল পাম্পটা আছে, আমি তেলটা ভরে নেবো। এদিকে তাকিয়ে মানে ইলেকট্রিক ভেহিকেলের সেলসটা একটু হলেও এখন বসে আছে, তবে ধীরে ধীরে বাড়ছে, ইলেকট্রিক ভেহিকেলের মাত্রা বাড়ছে। এটা ভবিষ্যতে যত চার্জিং স্টেশন যত পরিমাণে বাড়বে তত ইলেকট্রিক ভেহিকেলের সেলসটাও বাড়বে। এবার ইলেকট্রিক ভেহিকেলে মার্কেট লিডার টাটা মোটরস অবশ্যই আছে, ঠিক আছে। তখন গিয়ে টাটা মোটরস আবার ইন্ডিয়াতেও কিন্তু ভালো পারফর্ম অবশ্যই করার ক্ষমতা রাখে। এবার এই কারণেই টাটা মোটরসের সাথে টাটা পাওয়ার, টাটা পাওয়ার কিন্তু চার্জিং স্টেশনের ওপর কাজ করছে খুব দ্রুততার সাথে। চার্জিং স্টেশন তারা বাড়ানোর পরিকল্পনা আছে এবং ধীরে ধীরে তারা গ্রো করছে। টাটা মোটরসের সাথে টাটা পাওয়ারের একটা ডিলও হয়েছে এটা নিয়ে। তো মোটামুটি টাটা পাওয়ারের ইলেকট্রিক ভেহিকেলগুলো যে যে শোরুমে ধরুন সেল হবে, সেই সেই শোরুমের আশেপাশেই টাটা পাওয়ারের চার্জিং স্টেশনও অ্যাভেলেবেল এরকম করে দেওয়ার সম্ভাবনা আছে। এইভাবেই চিন্তাভাবনা চলছে। তো এই জিনিসগুলো করতে সময় লাগবে, এই সময়টা দিতে হবে। এবার আপনাকে ন্যাচারালি আপনি শেয়ার হোল্ডার হিসাবে আপনাকে ব্যবসাটা বুঝতে হবে, ব্যবসার পরিস্থিতিটা বুঝতে হবে, সমস্ত কিছু বুঝে তারপর গিয়ে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। এটা হচ্ছে ব্যাপার। স্টকটা দেখানোর মানে স্টকটা দেখাচ্ছি বলে আপনি কখনোই ভাববেন না আপনাকে বাই হোল্ড সেল এভারেজ এই সমস্ত রেকমেন্ডেশন দিচ্ছি, না, সেটা কখনোই না। আমি জাস্ট একটু বিজনেসটাকে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, হয়তো আমি ভুলও হতে পারি, আপনি সেটা নিয়ে চর্চা করবেন, কী আছে। আমার কোনো ভুল থাকলে সেটা আমাকে ধরেও দিতে পারেন, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, অসুবিধা নেই কোনো।
হ্যাঁ, আমি সেটাও জেনে নেব। তো এই হচ্ছে একটা পরিস্থিতি এরকমভাবে তৈরি হয়ে আছে। যতদিন চার্জিং ইনফ্রাস্ট্রাকচার ঠিকঠাকভাবে না বাড়ছে, ঠিকমতো টাটা মোটরসও কিন্তু রিকভারি করতে পারছে না। মেন তো সেলস গ্রোথ দেখাতে হবে। দেখুন, ইলেকট্রিক ভেহিকেলের গ্রোথ ফিউচার ফিউচারে অবশ্যই আছে। ধীরে ধীরে আস্তে আস্তে পেট্রোল ডিজেলের গাড়ি থেকে ইলেকট্রিক ভেহিকেলে কনভার্টও হচ্ছে ধীরে ধীরে, কিন্তু এটার জন্যও টাইম নেবে। এখন দু মাস চার মাসে এই এই সমস্ত জিনিস পসিবল না, এর জন্য সময় লাগবে দু চার বছর পাঁচ বছর, ধীরে ধীরে মানুষের মানুষ জানতে পারবে সবাই, তারপর গিয়ে বাড়বে। চার্জিং স্টেশন অ্যাভেলেবেল হবে, মানে গাড়ি যেখানেই চার্জ শেষ হয়ে গেল সেখানেই পাশাপাশি যেন চার্জিং স্টেশন থাকে, চার্জটা দিয়ে দেওয়া যায়, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে যখন, তখন কিন্তু ব্যবসাটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এবার যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন টাটা মোটরস কিন্তু ইলেকট্রিক ভেহিকেলে আপাতত এখনও ইন্ডিয়াতে মার্কেট লিডার। তো সেদিক থেকে দাঁড়িয়ে টাটা মোটরসের সেলসটাও যথেষ্ট পরিমাণে বাড়ার সম্ভাবনা আছে যদিও, ঠিক আছে, যার কারণে এখনও একটু রিকভারি ঠিকঠাকভাবে করতে পারছে না। বাকি চারিদিকে আমরা যে দেখছি অনেক স্টকই কিন্তু রিকভারি করতে শুরু করে দিয়েছে। নেক্সট হচ্ছে রেমন্ড। আজকে হঠাৎ করে সিক্সটি ফাইভ পার্সেন্ট মতো ক্র্যাশ, একেবারে মানে দেড় হাজার টাকা পনেরোশো টাকা ওপরে প্রাইস ছিল, এক ধাক্কায় এক হাজার টাকা নেমে গেল। এবং দেখতেই পাচ্ছেন এক ধাক্কায় নেমে গেল। এটা অনেকে হয়তো বুঝতে পারছেন না, যার যার পোর্টফোলিওতে, যারা বুঝতে পারছেন না তারা জেনে নিন, অনেকে জানেন সেটা আমি জানি, কিন্তু তবুও আমি একটু খোলাসা করে বলে দেওয়ার চেষ্টা করছি। তো Raymond Limited shares plunge sixty five percent on ex date. আজকে এক্স ডেট ছিল কিসের? রিয়েলটি বিজনেস স্পিন অফ, মানে রেমন্ড লিমিটেড কোম্পানির থেকে রেমন্ড রিয়েলটি, ঠিক আছে, রেমন্ডের রিয়েলটি বিজনেস মানে রিয়েল এস্টেটের ওদের বিজনেসটা আলাদা হয়ে গেল। আলাদা হয়ে যাওয়ার কারণে যাদের কাছে রেমন্ডের শেয়ার আছে তারা আলাদা করে রেমন্ড রিয়েলটির শেয়ার পেয়ে যাবেন। এই প্রসেসটা হতে সময় লাগে, ঠিক আছে। সেই সময় মানে আপনার কাছে হোল্ডিং যদি আজকের দিনের জন্য হোল্ডিং ছিল তাহলে আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এটার জন্য সময় নেয়, অনেক দিন টাইম নেবে, তারপর গিয়ে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তার কারণে এই প্রাইসটা অ্যাডজাস্ট হয়েছে, ঠিক আছে, প্রাইসটা অ্যাডজাস্ট হয়ে যাওয়ার কারণেই এটা হয়েছে। এবং রেমন্ডের শেয়ার আজকে এতটা ক্র্যাশ করেনি, উল্টো আপার সার্কিট মেরেছে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, যেটা আপনি আপনার ব্রোকার অ্যাপ যেখানে আছে সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে ইয়েস ব্যাংক। তো ইয়েস ব্যাংকে অনেকের প্রশ্ন থাকতে পারে, দাদা হঠাৎ করে ইয়েস ব্যাংক দৌড়াতে শুরু করলো কী ব্যাপার? পাঁচ দিনের মধ্যে একটা দারুণ র্যালি দেখা যাচ্ছে, মানে এমনিতেই তো নিচে পড়েছিল এক বছরের রিটার্ন, এমনিতে প্রচুর কারেকশান হয়েছিল, ধীরে ধীরে এত রিকভারি করতে চালু করে দিল কেন? তো দেখুন, সুমিত গ্রুপ, সুমিতমো সুমিতমো গ্রুপ একটা ফরেন গ্রুপ, ঠিক আছে, এটা তো এই গ্রুপটা ইয়েস ব্যাংকের ইয়েস ব্যাংকের সাথে মার্জ করেছে এবং এনবিএফসি মানে মার্জ করে এনবিএফসির সাথে টোয়েন্টি পারসেন্ট স্টেক অ্যাকুইজিশন করেছে। ইয়েস ব্যাংকের twenty percent stake Sumit Sumitomo group তাদের তারা হোল্ডিংটা নিয়েছে। এবারে আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ইয়েস ব্যাংকের স্টেকটা যে এরা নিল ফরেন ইনভেস্টাররা, তাহলে তারা কাদের কাছ থেকে নিল? কোম্পানির তো প্রোমোটার হোল্ডিং নেই, কোম্পানির মাল আছে এফআইজের কাছে প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট, ডিআইজের কাছে প্রায় ফর্টি পার্সেন্ট, গভর্নমেন্টের কাছে সামান্য এবং বাকি পাবলিকের কাছে মাল আছে। তাহলে এবার দেখুন ইয়েস ব্যাংকের যে শেয়ার তা সেগুলো আছে, এই ডিআইজের যে প্লাস সাইন আছে সেখানে আমি ক্লিক করব, তাহলে দেখুন ম্যাক্সিমাম যে স্টেক আছে সেটা হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে প্রচুর পরিমাণে স্টেক আছে। তো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তার অনেকটা ভাগ এই সুমিটোমো গ্রুপকে কিন্তু বিক্রি করেছে এবং তার সাথে সাথে মানে টোটাল টোয়েন্টি পার্সেন্ট, তো টোয়েন্টি পার্সেন্ট শুধুমাত্র এসবিআই বিক্রি করেনি, এসবিআই এর মধ্যে ওই নয় দশ পার্সেন্ট মতো বিক্রি করেছে। বাকি এলআইসির কাছে কিছু স্টেক আছে, এইচডিএফসি ব্যাংকের কাছে আছে, আইসিআইসিআই ব্যাংকের কাছে আছে। এবার বাকি সবার থেকে একটু একটু করে নিয়ে এক্সিস ব্যাংকের কাছে আছে, কোটাক ব্যাংকের কাছে আছে, সবার কাছেই স্টেক আছে ইয়েস ব্যাংকের, ঠিক আছে। তো এই সবার কাছ থেকে মিলে মিশে টোটাল টোয়েন্টি পার্সেন্ট স্টেক কিন্তু অ্যাকোয়ার করেছে সুমিতোমো গ্রুপ ইয়েস ব্যাংকের কাছ থেকে। এবার মানে পুরো পাওয়ারটা এদের কাছে চলে আসলো, ম্যাক্সিমাম পাওয়ারটা এদের কাছে চলে আসলো, মানে এরা এখন কিন্তু বিজনেসটাকে অপারেট করতে পারবে, এটাই হচ্ছে মূল বিষয়। তো স্টেট ব্যাংক তাদের পুরো স্টেক খালি করে দেয়নি, ঠিক আছে। তো যাই হোক, তারপর থেকে একটা ভালো র্যালি দেখা গেছে স্টকটিতে, আশা করা যাচ্ছে ভবিষ্যতে একটু ব্যবসাটা ভালো গ্রো করতে পারে, এই জন্যই কিন্তু একটা দারুণ র্যালি তৈরি হয়েছে, কারণ এই সুমিতোমো গ্রুপ হচ্ছে একটা বড় গ্রুপ, ঠিক আছে। নেক্সট হচ্ছে IndusInd bank. IndusInd bank recent দু চার দিন আগে একটু ডাউনফল দেখা গেছিলো, যেদিনকে মার্কেট আমাদের সুপার র্যালি করেছিল সেদিনকেও কিন্তু ইন্ডাসইন্ড ব্যাংকের স্টক একটা ফল দেখা গেছিলো। তো ইন্ডাসইন্ড ব্যাংকের একটা ইয়ে হচ্ছে যে ইনসাইডার ট্রেডিং হয়েছে বলে অ্যাপিল করা হচ্ছে, ঠিক আছে। ইনসাইডার ট্রেডিং তার মানে কোম্পানির মধ্যেই কেউ না কেউ বড় বড় মাথা তো অবশ্যই থাকতে হবে। তো এই যে এদের কুড়ি হাজার দু হাজার কোটি টাকার যে স্ক্যামটা হয়েছে একটা, এই দু হাজার কোটি টাকার স্ক্যামটা এখন তদন্ত চলছে, কি ব্যাপার হলো, কি কারণে হলো, হ্যাঁ কে দোষী, দোষীদের ধরার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্নভাবে অডিট করা হচ্ছে। এইবার যারা দোষী তাদের তো ধরতে হবে।
তাদের একটা শাস্তির ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। এবার কী কারণে হলো না হলো, কেন একটা হিন্দুজা গ্রুপের কোম্পানি, হিন্দুজা গ্রুপ একটা বড় গ্রুপ এবং তার বড় বড় শেয়ার হোল্ডাররা আছে, শেয়ার হোল্ডারদের সব জবাব দিতে হয়। সুতরাং সেক্ষেত্রে সমস্ত ইনভেস্টিগেশনও চলবে। আপাতত এটা মনে করা হচ্ছে যে ইন্ডাসইন্ড ব্যাংকে ইনসাইডার ট্রেডিং করা হচ্ছে। মানে ধরুন আপনি একটা বড় জায়গায় বসে আছেন ইন্ডাসইন্ড ব্যাংকের, ঠিক আছে। এইবার আপনি কোনো একটা খবর পেলেন, মানে ধরুন কোনো একটা কোম্পানি আপনি চালাচ্ছেন, ঠিক আছে, আপনার কাছে খবর আছে যে আপনি এর পরের মাসে একটা বড় ডিল সাইন করতে চলেছেন কোনো একটা কোম্পানির সাথে, সেটা আপনার কাছে খবর আছে। এবার সেই ডিলটা হওয়ার কারণে সেই ডিলটা এবার আপনাকে আপনার কোম্পানি মার্কেটে লিস্টেড আছে, তো সেটা এক্সচেঞ্জকে জানাতে হবে আপনার কোনো বড় সড়ো ডিল হলে। এক্সচেঞ্জে যখনই জানাবেন সেই খবরটা হাইলাইট হবে, তো সেখানে একটা বাইং প্রেশার আসবে। এবার আপনি কি করলেন, আপনি একটা আপনার কোনো পরিচিত কাউকে দিয়ে আপনার কোম্পানির শেয়ারটা তাকে দিয়ে বাই করে নিলেন। এটা জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, এটা এই এটাকেই বলে ইনসাইডার ট্রেডিং। তো এবার সেখানে সে কী করলো, সে একটা ধরুন বড় অ্যামাউন্টের মাত্রায় শেয়ার কিনে রেখে দিল। এবার যখনই ওই খবরটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, তারপরে স্টকটি রকেট হয়ে গেল। এইবার আপনার যে বন্ধু কিনে রেখেছিল সে প্রফিট করে নিল একটা, তারপরে সে গিয়ে ওই ওপরের টপ লেভেলে গিয়ে সেল করে দিয়ে মুনাফা কামিয়ে নিয়ে চলে আসলো, ঠিক আছে। এইটাকে বলা হয় ইনসাইডার ট্রেডিং। তো এই জিনিসগুলো করা একদমই বারণ আছে, এগুলো করা যায় না, ঠিক আছে। সেবির প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশন আছে। তো এইরকমই কিছু একটা হয়েছে বলে অনুমান করা হচ্ছে এবং এর সাথে ব্যাংকের অনেক বড় বড় মাথা স্টাফরাও জড়িত আছে বলে অনুমান করা হচ্ছে, যার কারণে ইনভেস্টিগেশান চলছে, ঠিক আছে। দু হাজার টাকার যেটা ক্ষতি হয়ে গেছে সেটা ওদের মেক আপ করতেই হবে, কোম্পানিকে সেটা মেক আপ করতে হবে। এবার কোম্পানি কীভাবে তাদের কাছ থেকে কী করবে না করবে সেটা কোম্পানির ব্যাপার, যার কারণে একটু ওপর নিচ ওপর নিচ করতে দেখা যাচ্ছে। আপাতত ক্লিয়ার কোনো ক্লিয়ারেন্স এখনও পাওয়া যায়নি। তো এই সমস্ত খবরগুলো টোটাল ছিল, সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি, হয়তো আপনাদের উপকারে আসতে পারে। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।